সাড়ে তিনজন ভক্তকে নিয়ে ভক্তকে নিয়ে অন্তরঙ্গ সঙ্গ করতে। বহিরঙ্গ ভক্ত শনি নাম সংকীর্তন, অন্তরঙ্গ ভক্ত শনি প্রভুর রস আস্বাদন। অন্তরঙ্গ ভক্ত কে কে? তারা হচ্ছে সাড়ে তিনজন। সাড়ে তিনজন কেমন করে হয়? হয় চারজন, নয় পাঁচজন, নয় তিনজন। কি বললেন? সাড়ে তিনজন। সাড়ে তিনজন কে কে? প্রথম হচ্ছে গোবিন্দ দাস, মহাপ্রভুর অঙ্গ সেবক, পরম ভক্ত। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে স্বরূপ দামোদর, মহাপ্রভুর বাল্যকালের বন্ধু, নবদ্বীপেরই পণ্ডিত, আবার প্রভুর অন্তরঙ্গ ভক্ত, যিনি বৃন্দাবনে ললিতা সখী ছিলেন, স্বরূপ দামোদর। গোবিন্দ দাস, স্বরূপ দামোদর। আর বিশাখা ছিলেন রায় রামানন্দ। এই হলো তিনজন মহাপ্রভুর একেবারে ভেতরের লোক, অন্তরঙ্গ। কিন্তু সাড়ে তিনজন তাহলে আর কে? আরেকজন একজন মহিলা বয়স্ক, তার নাম ছিল শিখিমাইতি। এই মহিলার সঙ্গ করতেন মহাপ্রভু। এবার বলবে মহাপ্রভু সন্ন্যাসী হয়ে মহিলার সঙ্গ করত, কেমন সঙ্গ? যে করে প্রকৃতি হইয়া করে প্রকৃতির সঙ্গ, দিনে দিনে বাড়ে তার প্রেমেরও তরঙ্গ। মহাপ্রভু প্রকৃতি মানে নারী, যে নারী হয়ে নারীর সঙ্গ করে তার বাড়ে প্রেম তরঙ্গ। কিরকম ব্যাপারটা? ব্যাপারটা হচ্ছে আমরা সবাই গোপী ভাবের সাধনা করি, সেই ভাবটা হচ্ছে প্রকৃতি স্বভাব, প্রকৃতি ভাব। গোপী অনুগতি বিনা ঐশ্বর্য জ্ঞানী, ভজিলেও নাহি পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। গোপী বিনা কৃষ্ণ লীলা পুষ্ট নাহি হয়, গোপী বিনা লীলা কখনো পুষ্ট হয় না। সখী লীলা বিস্তারিয়া সখী আস্বাদ হয়, সখী বিনা এই লীলা পুষ্ট নাহি হয়। গোপী অনুগতি বিনা ঐশ্বর্য জ্ঞানে, ভজিলেও নাহি পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দনে। মহাপ্রভু যে নারী সঙ্গ করত তিনি বয়স্ক, বৃদ্ধা এবং পরম কৃষ্ণ ভক্তি সম্পন্ন। কোনদিন মেয়ে মানুষকে স্পর্শ করতো না প্রভু, সন্ন্যাসী তো। নারীরা দর্শন করতো অনেক দূর থেকে, মাথায় এতটা ঘোমটা দিয়ে। আগেকার দিন প্রভুর সামনে কেউ যেত না, কোনো মহিলা রমণী যেত না। কিন্তু এক রমণী মহাপ্রভুর ঘাড়ে উঠেছিল, মহাপ্রভু বলল থাক, ওকে আমার ঘাড় থেকে নামিও না। এমনও ঘটনা ঘটেছে।
কখন হয়েছিল? একদিন মহাপ্রভু গেছে জগন্নাথকে দর্শন করতে। ওই দরজার কোনায় দাঁড়িয়ে প্রভু জগন্নাথকে গরুড় স্তম্ভের পাশ থেকে দেখছে একেবারে মন দিয়ে। তবু জগন্নাথ জগতে কাহা বসি, জগবিনা নহি মুই ছাড়, হে মাধব মতি রাহু তোয়া পদ সঙ্গে। কিবা মানুষ জন্ম কিবা কীট পতঙ্গে, গতাগতি পুনঃ পুনঃ মতি রাখু তোয়া পদ সঙ্গে। তোমার চরণে যেন আমার মতি থাকে। হে গোবিন্দ, হে জগন্নাথ, তুমি আমায় কৃপা করো। মহাপ্রভু জগন্নাথকে দর্শন করছেন এক মনে, মন্দিরে ভিড়। তখন এসেছে এক রুমি উড়িয়া রমণী, বৃদ্ধা বিধবা। এবার সামনে লম্বা লম্বা মানুষ তো, জগন্নাথকে দেখতে পাচ্ছে। দেখি সরো সরো একটু দেখি কে কার কথা শুনে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, সবাই হাত তুলে উলুধ্বনি দিচ্ছে, নিতাই গৌর হরি বল। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ।
দিয়ে দেবো দুজনকে টিকা।
এই ধ্বনিতে কে কার কথা শুনে। আর এদিকে মহাপ্রভু একেবারে জগন্নাথ দর্শনেই ব্যাকুল হয়ে আছে। চলো সেথায় উদয় করহ আপন চরণ, ইহা লোকারণ্য হাতি ঘোড়ার দনি, কাহা বৃন্দাবন ভৃঙ্গ পিকনাদ শুনি, ইহা সব ক্ষত্রিয় বেশ সঙ্গে ক্ষত্রিয়গণ, কাহা গোপবেশ কাহা মুরলী বদন, সেথা তোমার সনে যে সুখ আস্বাদন, সে সুখ সমুদ্রের ইহা নাহি এক কণ। আহুশ্চতে নলিন নাভ পদারবিন্দম যোগেশ সরই হৃদি বিচিন্তম, অমাদ বোধই সংসার কূপ পতিত তরণাবলম্বম, কেউ জোষাং মনো সুদিহাত সদান। মহাপ্রভু জগন্নাথকে কৃষ্ণ মনে করে, নিজেকে রাধা মনে করে, আর সেই দর্শন অভিলাষ একভাবে তাকিয়ে আছে। সব ভক্তরাও জগন্নাথকে দেখছে, দরজা খুলেছে, মন্দিরে নাট মন্দিরে ভিড় হয়ে গেছে। কে কে জগন্নাথ দেখছো তোমরা? হ্যাঁ, যারা যারা দেখেছে তারা একটু বুঝতে পারবে আমার কথা, কারণ ওখানে কি সিস্টেম করা আছে ওখানে না গেলে বোঝা যাবে। নাট মন্দিরের ভেতরে ভিড় করে দাঁড়ায়, বড় বড় দরজা খোলে, তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রা।